আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা চিকেন বনরুটি রেসিপিটা শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো খুব অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। আমার ময়দা নেওয়ার বাটিটা একটু ছোট হয়ে গেছিলো, বাটিটা আমি চেঞ্জ করে নিয়েছি। পরিমাণ মতো লবণ, 1 চামচ পরিমাণ মতো চিনি আর 1 চামচ মতো ইস্ট দিয়ে আর গুঁড়া দুধ 2 চামচ মতো গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি এবার রান্নার রেগুলার তেল দিয়ে দেব 2 চামচ মতো। দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে ডলে ডলে আমি ময়দার সঙ্গে তেলটা মিশিয়ে নিব, যাতে এমনভাবে মিশে যায় যাতে মুঠ পাকালে মুঠ পেকে যায় এভাবে। এবার আমি হালকা কুসুম গরম দুধ দিয়ে আমি ডোটা মুথে নিব। আপনারা চাইলে পানি দিয়েও করে নিতে পারবেন, দুধটা দিয়ে করলে পারে খেতে বেশি টেস্ট হবে। তো আমি হালকা গরম কুসুম দুধ দিয়ে আমি ডোটা মুথে নিচ্ছি। সুন্দর করে সফট সফট করে মুথে নিব। এখন আমি এভাবে এটা ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। এদিকে আমি মশলাটা মেখে নেব। আমি 1 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি আদা রসুন পেস্ট 1 চামচ, বাদাম পেস্ট 1 চামচ আর 1 চামচ মতো লেবু রস দিয়ে দিব। দিয়ে আর সয়া সস দিব 1 চামচ মতো, 1 চামচ মতো সয়া সস দিয়ে দিয়েছি। আর এদিকে শুকনো মশলা, ভাজা জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, লবণ দিয়ে সুন্দরভাবে আমি আর গোলমরিচ গুঁড়া দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। সুন্দরভাবে মাখিয়ে নিব। দেখুন সুন্দরভাবে মিশিয়ে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব এভাবে।
কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এবার আমি এটা ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি গরম হয়ে গেলে আমি চুলার আঁচটা একটু বাড়াই দিয়ে মাংসটা আমি ভেজে, আগে আমি পেঁয়াজ কুচি, দুটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা ভেজে নেব। ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। হালকা ব্রাউন কালার যতক্ষণ পর্যন্ত হবে না আমি ভেজে নেব। এখন সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে চিকেনটা মাখিয়ে রাখছি সেটা আমি দিয়ে দিব। সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে চিকেনটা ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে পেঁয়াজটা আরও বেশি দিতে পারবেন, সমস্যা নেই। আমার চিকেনটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। এদিকে যে আটাটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রাখছি সেটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি হাওয়াটা বেরিয়ে কিছুক্ষণের জন্য আবার মুথে নেব। সুন্দর করে মুথিয়ে নেব। সুন্দর করে মুথে নিয়ে এসে আমি সুন্দর করে এবার যে কয়টা আমি বন তৈরি করব আমি গোল গোল করে লেচি তৈরি করে নেব। দেখুন আমি লেচি তৈরি করে নিয়েছি। আর এদিকে আমার চিকেনটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে এদিকে আমি এমন সমান সমান করে নেব, সুন্দর করে গোল করে নিব। গোল করে সুন্দর করে আমি একটু বাটি তৈরি করে নেব। এভাবে বাটি তৈরি করে নিয়ে আমি যে চিকেনটা তৈরি করে রেখেছি সেই চিকেনটা আমি এক চামচ মতো দিয়ে দিব। দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে দুই পাশের থেকে লাগিয়ে নিব। এভাবে লাগিয়ে নিব, মুখটা আমি ছিল করে দেব। এভাবে গোল করে আমি সবগুলা তৈরি করে নেব। দেখুন আমার সবগুলা তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তো সরি, তৈরি করা হয়ে গেছে। আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখুন 1 ঘন্টা পরে ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি ভেজে নেব।
তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। হালকা গরম হয়ে গেলে আমি এক এক করে ছেড়ে দেব। দেখুন আমি একটা করে তেলের উপরে ছেড়ে দিয়েছি। ভালো করে ধরতে হবে, না হলে হাতে সাপ লেগে যাবে। তো একদম লো হিটে আমি একটা করে করে ভেজে নিব। দেখুন এক পাশ লাল হয়ে গেছে, আর এক পাশ ভেজে নিব। সুন্দর করে লাল লাল করে ভেজে নেব আমি। তো দেখুন কত সুন্দরভাবে একটা কালার চলে আসছে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেব। এভাবে আমি প্রত্যেকটা ভেজে নিব। তো আমার সবগুলো বন রুটি তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতেও অনেক মজা। তো সহজ এবং সিম্পলভাবে আপনাদেরকে রেসিপিটা আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখুন আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাই দিচ্ছি। ভেতরে শুধু মাংস, চিকেন আর চিকেন। দেখুন কত সুন্দর আর সফট, খেতে অনেক মজা। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।